কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং এই থ্রি পিসটা কিন্তু আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন কেয়াম ইন্টারন্যাশনাল থেকে এবং রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি জর্জেটের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা এবং একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখান ভাইয়া, একটু ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। সো এটার মধ্যে কালার কটা ভাইয়া?
কালার হবে চারটা,
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আজকের ভিডিওতে বিশেষ করে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
এই একটা লেমন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় কেয়াম ইন্টারন্যাশনালে চলে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এবং এই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে আপনারা নিতে পারবেন। আর এটা খুচরা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা খুচরা প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আর এটার খুচরা প্রাইস বর্তমানে থাকবে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আর হোলসেল যারা নেবে, যারা হোলসেল নেবে আলোচনা স্যার।
যারা যারা নিতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। বর্তমানে এটার খুচরা প্রাইসটা থাকবে দুই হাজার আটশো টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা কিন্তু আপনারা একেবারেই নতুন ডিজাইনে পাচ্ছেন। এই থ্রি পিসটা দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে, একেবারে রিয়েল স্টোন মিররের কাজ করা কিন্তু দুই হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন। পাইকারি যারা নেবেন তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আপনারা যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের বর্তমান মূল্য থাকবে দুই হাজার আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা একটু আপনারা লক্ষ্য করেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা এবং উপর থেকে দেখেন সম্পূর্ণভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কাটার করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু জর্জেট একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার কালার পাবো দুইটা,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি, ওটা ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা চাইলে ব্ল্যাক কালারটা নিতে পারেন। যারা কালো কালারের মধ্যে নতুন স্টাইলে থ্রি পিস চান, এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন। দেখেন সম্পূর্ণ স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলো কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আঠাইশশো।
এগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন এখান থেকে। আর অন্যটা এই যে দেখেন কাজ করা খুব সুন্দর। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারে একটা ডিজাইন, দুইটা কালারে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইন আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটাও গলার নিচে স্টোনের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা। যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান প্যানেল স্টোনের কাজ করা থাকবে। এবং এটার হাতার কাজটা দেখাই আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর, দুই পাশে কাজ করা।
এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটার কালার হবে তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার বর্তমান মূল্য থাকবে দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকায় পাবেন। এই থ্রি পিসটা যারা নিতে চান এটার বর্তমান মূল্য থাকবে দুই হাজার ছয়শো টাকা। আর পাইকারি যারা নিতে চান আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে এই যে দেখেন এটা তিন নম্বর কালারটা দেখেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর বর্তমান মূল্য থাকবে দুই হাজার ছয়শো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন এবং এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইন আলাদা। এটা গলার নিচে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, একটু গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। গলার নিচে পুরোটা ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। এটা একটু হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে গোল্ডেন সুতার কাজ করা আছে দুই পাশে এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এটা আপনার মূলত একটা ডিজাইন একটা কালারই বর্তমানে পাচ্ছেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
সাতাইশশো।
আর এটার বর্তমান প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেয়াম ইন্টারন্যাশনালে। এখানে আসলে কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারবেন। আর ভিডিওতে আমি আপনাদের খুচরা প্রাইসটাই মূলত বলে দিচ্ছি আর কি। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু জর্জেট কাপড়ের ডিজাইনটা আলাদা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং এটা আপনার ভরাট কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো বডি ভরাট কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাই আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, এটা কি কালার হবে প্যান্ট একটাই? এটা আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা একটা ডিজাইন একটা কালারে আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ডিজাইনে একটা কালারই, সাইজ হবে আটত্রিশ,
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে সাতাইশশো।
এটার বর্তমান প্রাইস থাকবে সাতাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে কেয়াম ইন্টারন্যাশনাল থেকে একেবারে নতুন ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো এর আগে আপনাদেরকে দেখানো হয়নি। এই টাইপের থ্রি পিসগুলোই দেখাচ্ছি, এগুলো নতুন কালেকশনে চলে আসছে। এই যে দেখেন, এটা একটু দেখেন আপনারা, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, আলাদা কিন্তু, একেবারে উপর থেকে দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার এবং এই থ্রি পিসটা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার লাক্সারি কাজের। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডটা কাটার করা থাকবে। আর এটার কালার কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা, সাইজ হবে আটত্রিশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
প্রাইস পড়বে উনত্রিশশো টাকা।
আর এই থ্রি পিসটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে দুই হাজার নয়শো টাকা। মূলত একটি পাইকারি দোকান, এখান থেকে যে থ্রি পিসটা আপনারা নেবেন অন্যান্য শপ থেকে আপনারা কিছুটা কম হলেও এখান থেকে নিতে পারবেন, কারণ ভাইরা কিন্তু পাইকারি করে থাকে এই ধরনের থ্রি পিসগুলো। আর এটার পাইকারি মূল্য থাকবে বর্তমানে, সরি খুচরা প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চার তলায় আপনারা কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা জাহিদ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে আপনারা প্রত্যেকটা ড্রেস খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।